নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেলে একটা ভিডিও HOME GARDEN UJJWAL। তো এখানে কিছু ফল ধরা ইন্ডিয়ান সিকি মৌসুমি দেখাচ্ছে, পাতাটা কিছু ঝরেছে, এই যে ফল এখনো গাছে আছে। এরকম ম্যাচিওর গাছ পাবেন। এরকম ম্যাচিওর প্ল্যান্ট কিনতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এমনি সুন্দর ম্যাচিওর প্ল্যান্ট, একদম নতুন কালেকশন। এই যে ঝোপালো ঝোপালো, এই যে ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই ধরনের গাছগুলো এবার আপনারা পাবেন। এর আগে ফল ছিল, পড়ে গেছিলো। এই যে লম্বা লম্বা, একটা ডালা থাকলেও কোনো অসুবিধা নাই। এই যে চার ফুট পাঁচ ফুটের হাইটের গাছ, প্রত্যেকটা গাছ ঝোপালো, প্রত্যেকটা গাছ হিসেবে ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা গাছই হচ্ছে আপনার সুন্দর। পাতা কিছুটা পড়লেও অসুবিধা হবে না। এই যে ঝোপালো ব্রাঞ্চ, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। দেখুন মোটা মোটা গাছ, শিকড় কেটেই তোলা হয়, অসুবিধা নেই। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। ম্যাচিওর প্ল্যান্ট, এইরকম ম্যাচিওর প্ল্যান্টে ফল ধরা গাছ লাগালে আপনার ঝোপালো যে বড় বড় সেসব গাছ হয়ে যাবে। ইন্ডিয়ান সিকি মৌসুমি বড় বড় এরকম ম্যাচিওর গাছ পাবেন সব। দেখুন এখানে ব্রাঞ্চ, এখানে ব্রাঞ্চ, সব ব্রাঞ্চ ব্রাঞ্চ বিশিষ্ট এইরকম গাছ আপনারা পেয়ে যাবেন। তো ফল ধরা না ফল না ধরা গাছও ভালো। এই যে ফল না ধরা গাছ, এগুলো ফল হয়নি, সেইগুলো একটু ভালো টাইপেরই। এই যে ফল, একটা দুটো করে ফল আছে, বেশি ফল নেই। এর আগে ফল ছিল না, এবছর এবার ফল আছে, একটা দুটো করে ফল। এই এই গাছটা তিনটে চারটে ফল, এই চারটে ফল দেখুন, লম্বা, এরকম লম্বা ঝোপালো চারটে ফল, এই চারটে ফল আছে। প্রত্যেকটা এখানে খান পঁচিশে গাছ আছে, প্রত্যেকটা গাছে ফল, এই যে ফল। এই এই ভ্যারাইটিসগুলো লাগালে ফল চল থাক চলে আসবে। এবং পরবর্তী ক্ষেত্রে তো এখানে যে গাছগুলো আছে দেখাচ্ছে, এটা হচ্ছে ভুটানি কমলা, লম্বা লম্বা বড় গাছ, এই কমলার বড় গাছ, ম্যাচিওর গাছ। এইরকম কমলার ম্যাচিওর গাছগুলো পাবেন। এইগুলো একটু দাম কম আছে, এই চারশো সাড়ে চারশো টাকার মধ্যে হয়ে যাবে। ইন্ডিয়ান সিকিগুলো আছে, কিন্তু একটু ওই যে ম্যাচিওর গাছ ইন্ডিয়ান সিকি মৌসুমি। তো কমলার মধ্যে আরও ভ্যারাইটিসের আছে। এই যে এনআরসিসি রংপুর কমলা, এটা ফল আছে দেখুন, ফল আছে এনআরসিসি এটাই রংপুর লাইমেট্রিকের ওপরে কমলা গাছ। এটা নাগপুর ভ্যারাইটিস, এটা ঝোপালো গাছ আছে সুন্দর, বড় ঝোপালো গাছ, লম্বা, আমার মাথার থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, লম্বা গাছ। এখানে কাটল গোল্ডের গাছ আছে দেখুন, কাটল গোল্ডের বড় বড় ঝোপালো গাছ, কাটল গোল্ডের ফলও আছে। এটা হচ্ছে আপনার নিউসেলার মৌসুম্বি, এই যে নিউসেলার মৌসুম্বি, নিউসেলার মৌসুম্বি এরকম গাছ পাবেন। দেখুন সুন্দর ভালো গাছ এবং ঝোপালো, এবছরে ফল চলে আসবে, কিন্তু ফল চলে এলেও এই গাছে ফল আছে এখনো কয়েকটা গাছে। নিউসেলার কাটলের এইরকম গাছও পাবেন, ফল আছে। এই যে ফল, এটা হচ্ছে নিউসেলার মৌসুমি। এই যে নিউসেলার মৌসুমি দেখুন, গায়ের কিন্তু চকচকানি একটু ইয়ে আছে, কি চিহ্ন আছে, ওভাল শেডের টাইপের হয়, ওভাল শেডের টাইপের ফল। এটা নিউসেলার মৌসুমি এইরকমই, পরে গোলাকার হয়, কিন্তু কাটলটা গোল। আমি খেয়ে দেখেছি এবং নার্সারিতে দেখেছি কাটলটা হয় গোল। এই যে নিউসেলারের ফল, ফল ধরা গাছ পাবেন। এবার আমার কাছে আমার সঙ্গে যোগাযোগ করুন। কমলা, মৌসুমি, মালটা, আম, সব কিছু ফল ধরা গাছ পাবেন। আমের মধ্যে দেখাই, এই যে আম, এরকম লম্বা লম্বা বড় বড় আম গাছ আছে। ব্যানানা ম্যাঙ্গো দেখুন, বড় বড় গাছ, মোটা মোটা ব্যানানা ম্যাঙ্গো, এসব ব্যানানা ম্যাঙ্গো। এই একটা আছে কাটিমন, দেখুন কত বড় গাছ, মোটা, এই হাফ ড্রামে দেওয়া যায় পক্ষে সম্ভব। এই বড় মোটা গাছ, ম্যাচিওর আমের গাছ, প্রত্যেকটা গাছে ফল ছিল। দু তিন বছরের তিন চার বছরের পুরনো গাছ।
এই যে মোটা গাছ, দেখুন এরকম মোটা মোটা গাছ, এই যে মোটা ঝোপালো গাছ, এরকম সব মেলা গাছই আছে। তো কয়েকটা দেখালাম, সব কিছু বের করতে গেলে অসুবিধা। অনেক গাছই আছে।